আম্মা বেচছে, আমার আম্মার আসিল আগে, আমার আম্মার আসিল, আম্মাই বেচছে।
কার কাছে বেচছে?
নজরুলের নজরুলের কাছে।
দলিল করে দিছে?
দলিল করে দিছে।
আপনার নাম কি দা?
আমার নাম আইদন না।
আপনারা আপনার আম্মা যখন বেচছে জায়গা, নজরুল রে আপনার জায়গা বুঝাই দিচ্ছেন না?
বুঝাই দিছে।
এরপরে দৌড়ে যেতে পারতেছে না।
না।
ঠিক আছে।
জায়গা সম্বন্ধে আমি অতটুকুই জানি যে নজরুলে কিনছে, আমারই চাচা জায়গাটারে রেজিস্ট্রি করে দিছে। তবে আমার চাচা দুনিয়াত নাই। তবে এটা নিয়ে ওই অনেক মালি মামলা হয়েছে, অনেক মালি মামলা নজরুলে পাইছে শুনছি, কাগজপত্র দেখাইছে, সে দখল আইতে পারে না। আর সে তো একটা প্রবাসী, ঢাকা থাকে, সে দেশ আয় না, আর সে তেমন আত্মীয় স্বজনও নাই, ওই বিদায় সে আর জায়গা তাইতে পারে না। কিন্তু অনেক মালি মামলা বলে সে পাইছে, আমরা কাগজপত্র দেখাইছে।
আপনারা এইটা নিয়ে কোনো ওই বিচার আদালত করে শেষ করতে পারেন না?
ওই একটা বিচার একটা বিচার হয়েছিল আমার বর্তমান আমার চাচা এই সময় আসিল, ওই বর্তমানে ওই বিচারে কোনো সিদ্ধান্ত দিতে পারছে না,
এই পর্যায়ে এইভাবেই আছে,
ওইভাবেই আছে।
আমি একজন কর্পোরাল লিডার অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর, কিন্তু আমি শুনছি যে এই জায়গা কিনা হয়েছে অনেক দিন আগে।
মোবাইলটা বন্ধ।
তো এই জায়গা।